আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য পাউরুটি আর ডিম দিয়ে অসাধারণ একটা নাস্তার রেসিপি। বাসায় শুধু পাউরুটি আর ডিম থাকলেই হবে, তাহলে আপনারা অল্প সময়ের ভিতরেই এই নাস্তাটা তৈরি করতে পারবেন। নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ, ভিতরে ডিম আর বাহিরটাতে পাউরুটি, খেতে অসাধারণ লাগে। এটা উপর থেকে খুব ক্রিস্পি আর ভিতরে নরম। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বোটের উপর আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা আমি সমান করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি আবারও সমান করে কেটে নিচ্ছি। টোটাল আমি ছয়টা ভাগ করে নিলাম আর এই অংশটা বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে পাশের অংশটা ফেলে দিতে পারেন, কিন্তু এখানে ফেলে না দিলেও চলবে। আমি ছয়টা টুকরো করে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমের ভিতরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা এখন ফেটানো হয়ে গেছে। এখানে একটা প্যান বসিয়ে দিলাম আর কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা এপিট ওপিট উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। ডিমটা উল্টিয়ে আমি ভেজে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি তিন চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এখন এখানে রুটির স্লাইস নিয়ে নিয়েছি আর এক টুকরা ডিম আমি দিয়ে দিলাম। এখানে উপরে আর এক টুকরো রুটি দিয়ে দিলাম। এখন এই ব্যাটারে চুবিয়ে আমি তেলে ভেজে নেব। এখানে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়েছে। এখন এখানে আমি সম্পূর্ণ এই ব্যাটারে চুবিয়ে তারপর আমি ভেজে নেব। এখানে সব কয়টা আমি চুবিয়ে ব্যাটারে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক পাশটা একটু হয়ে গেলে অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি, আর দুই পাশটাই আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এরকমের নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, বিকালের নাস্তায় রাখতে পারেন। নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো আমি এপিট ওপিট দুই পিটি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখানে দেখেন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এখানে নাস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন দেখতে কতটা অসাধারণ লাগছে। এই নাস্তাটা উপর থেকে কিন্তু খুবই ক্রিস্পি আর ভিতরটাতে নরম। এই নাস্তাটা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য।